নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বীর আছে,
আছে।
কোন বীর? জোরে হলো না, আরো জোরে।
শিবির। শিবির।
কোন বীর আছে?
আছে।
কোন বীর?
শিবির।
জোরে হলো না, আরো জোরে।
শিবির। শিবির।
ওরে আল্লাহ, এ তারা কোন প্রতীক আছে?
শিবির। আছে।
কোন প্রতীক?
দাড়ি পাল্লা।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
সময় খুবই কম, দ্রুতই শেষ করতে হবে। আমি এখানে কোনো বক্তৃতা দেওয়ার জন্য আসিনি, আপনাদের থেকে দোয়া নেওয়ার জন্য এসেছি এবং আপনাদের কাছে কৃতজ্ঞতা স্বীকার করতে এসেছি। দীর্ঘ ফেসিবাদী আন্দোলনে সাতক্ষীরার বিপ্লবী ছাত্র জনতা এবং সাতক্ষীরার আমার মা ও বোনেরা যেভাবে প্রতিবাদ প্রতিরোধ জারি রেখেছিল, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের রায় পরবর্তী যেভাবে সাতক্ষীরায় গণজাগরণ তৈরি করেছিল এবং সর্বশেষ জুলাই বিপ্লবে সাতক্ষীরার ছাত্র জনতা এবং মা বোনরা যেভাবে প্রতিবাদ প্রতিরোধ জারি রেখেছিল, যার মাধ্যমে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। সেখানে আজকে আমি সাতক্ষীরার মা বোন এবং আমার ভাই চাচাদেরকে আমি সেলুট জানাচ্ছি, সালাম জানাচ্ছি। আজকে আমি যার জন্য এসেছি, আমাদের ইজ্জতুল্লাহ ভাই, তিনি আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের বড় ভাই, আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের দায়িত্বশীল। আজকে যে আমরা এই পর্যায়ে এসেছি, আজকে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামী ছাত্র শিবিরের এই অবস্থায় আসা, ছাত্র সংসদ নির্বাচনে বিপুল ব্যবধানে জয় লাভ করা এবং জুলাই বিপ্লব পরবর্তী ক্যাম্পাসের মধ্যে নতুন রাজনীতি নির্মাণ করা, এই সব কিছুর সিলসিলা ইজ্জতুল্লাহ ভাইরা তৈরি করে দিয়েছে, আলহামদুলিল্লাহ। সে কারণে আমরা কি আমাদের সঠিক মানুষদেরকে আগামী বারোই ফেব্রুয়ারি ব্যাপক ব্যবধানে বিজয় করতে পারবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। একই সাথে আজকে আপনাদের এই এলাকার সন্তান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী সার্জেন্ট জহুর হলের ভিপি আহসান হাবিব ইমরুল আছে এবং জগন্নাথ হল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নির্বাচিত এজিএস মাসুদ রানাও আছে। এই ছেলেরা জুলাই বিপ্লবের নেতৃত্ব দিয়েছে। এই ছেলেরা আপনাদের এই কলারোয়ার সন্তান, তারা আজকে সারা বাংলাদেশ ব্যাপী তারা নেতৃত্ব দিচ্ছে। ইনশাআল্লাহ আমরা।